সেই প্রতিদিনের রুটিন। আজকেও দেখো প্রতিদিনের মতোই কিন্তু খুব ভোরবেলাতেই ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে আজ আর এদিক সেদিক যাইনি, কারণ খুব হাওয়া বইছে। এই হাওয়ার মধ্যে না হাঁটতে যেতে ইচ্ছে করছে না। তবে কি বলতো, ঘরে বসে দাঁত ব্রাশ করতেও ভালো লাগে না, সে কারণে এই ঘরের সামনাটাই এখানে এসে একটু হাঁটাহাঁটি করছি। আবার এই যে বাক্সটা ফেলা ছিল এখানে খানিকটা করে বসছি, এভাবেই কিন্তু আমি দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। আর ওইদিকে দেখো একজন কিন্তু লাকড়ি উবাচ্ছে। আসলে ওই পাশের পাহাড় কেটে ওই সমান করে বাড়ি তৈরি করা হচ্ছে, তো ওখানে বেশ কিছু গাছ কাটা পড়েছে, সেই গাছগুলোকে তুলে তুলে উপরে নিয়ে এসে রাখছে। আসলে ওটা ওনার সীমানার মধ্যে পড়েছে, তো হয়তো ওগুলোকে বিক্রি করে দেবে, সে কারণেই ওখানে পাশে জড়ো করে রাখছে। আর এখানে আমি হেঁটে হেঁটে ব্রাশটা করে নিচ্ছি। আর হা মানে পতাকাগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে হাওয়া বইছে। আর শীতের হাওয়া তো এমনিতেও খুব ঠান্ডা, তাই না? সে কারণে আর এদিক সেদিক যাই না। তারপর মুখ দিয়ে টুকিটাকি কিছু ঘরের কাজ করতে করতেই পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে দেখো অনেকেই কিন্তু হাঁটতে আসছে। আসলে শীতের সকালে বেশিরভাগ মানুষই কিন্তু হাঁটতে বেরোয়, রাত বড় থাকে তো সে কারণে এই ভোরবেলায় ঘুম থেকে উঠে সকলেই হাঁটে। আর ঘুম ভোরবেলায় হাঁটা তো এমনিতেও ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, সে কারণেই কিন্তু সকলেই হাঁটতে বেরিয়ে যায়। আর বিশেষ করে আমাদের এদিকে আসে, কারণ ওই যে এদিকে মন্দিরটা আছে, সে কারণে সকলেই কিন্তু এইদিকে আসে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে সারাদিন ধরে তো তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেজেছিল ভোর চারটে পঞ্চান্ন। আর চারটে পঞ্চান্ন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা তো দেখলেই আমি বাইরের কাজ সব কমপ্লিট করে নিয়েছি, বলতে পারো বাসি কাজকর্ম প্রায় শেষ। তারপর ঘরে এসে হাত মুখটা আবারও ধুয়ে নিলাম, কারণ ওই যে উঠোনটা ঝাড়ু দিয়েছি সে কারণে।
এবার কাল রাত্রিরে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম জলটা যখন খাবই তো একটুখানি ছোলা খেয়ে তারপর জলটা খাই। আর আগে এই অভ্যেসটা ছিল জানো তো, এখন এখানে আসার পর আর এই অভ্যেসটা নেই। সকালবেলায় ওই ছোলা ভেজানো বলো, বাদাম ভেজানো বলো, কোনো কিছুই আর খাওয়া হয় না। তবে কাল যেহেতু ভিজিয়েছি তাই একটুখানি ছোলা খেয়ে তারপর কিন্তু আমি জলটা খেয়ে নিলাম। বেশ অনেক দিন পর খেয়েছি তো বেশ ভালো লাগলো। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দুধটা বসিয়ে দিয়েছিলাম। দুধটা জাল করে নামিয়ে এখন বসিয়ে দিলাম চা। আর চা বসাতে বসাতেই কিন্তু কর্তামশাই আজ ঘুম থেকে উঠে পড়েছে। তারপর দুজনাই মিলে সুন্দর করে নিয়ে চা আগে খেয়ে নিলাম। খেয়ে সকালের খাবারের জন্য আবারও রান্নাঘরে চলে এসেছি। আর জানালাটা আজকে এখনও খুলে দিইনি জানো তো, কারণ ওই যে হাওয়া ঢুকছে সে কারণে। তবে আগুন নেভার কোনো ভয় নেই, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই আর জানালাটা খুলিনি। তো সকালবেলার দিকটায় রুটি খেতে বেশ ভালোই লাগে, তাই সকাল সকাল দেখো রুটি বানিয়ে নিচ্ছি। আর কালকে রাত্রিরে একটুখানি আলু ভাজা করেছিলাম, সেটা রয়ে গেছে। এই সামান্য পরিমাণ মেয়ে খেয়েছে, বাদ বাকিটা রয়ে গেছে, ওটা আছে। আর হচ্ছে এখন কর্তামশাই বলছে একটা ডিম অমলেট করে দিতে। আর ডিম অমলেটের মধ্যে ধনে পাতাও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতা দিয়ে ডিম অমলেট খেতে উনি খুব ভালোবাসেন। তো তারপর একটা ডিম অমলেট করে দিয়ে তিনটে রুটি দিয়ে আর হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে অবশ্য ওনাকে আমি ওই আলু ভাজাটা দিয়েছি। তো যাই হোক, সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি সেডি করিয়ে এই দেখো এগিয়ে দিতে যাচ্ছি স্কুলের দিকটায়। ওই যে ওরা তিনজনাই মিলে যায়, কিন্তু তবুও আমি একটু এগিয়ে দিতে যাই, ওদের সঙ্গে যাই না, পেছন পেছন যাই। কারণ কি বলতো, ওই যে রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো, মাঝখানে এইটুকুন রাস্তার দু সাইডে কিন্তু একদম পুরো খাদ। সে কারণে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকি যতক্ষণ না হোস্টেল পায়। আর এই জায়গাটা থেকে দাঁড়িয়ে থাকলে হোস্টেলটা পুরো দেখা যায়। তারপর ঘরে এসেছি, ওই সকালে রুটি খেয়েছি তো বেশ দেখি গলাটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, জল খাবো দেখি জগের মধ্যে জল নেই, তাই জগটা নিয়ে চলে এলাম সোজা ফিল্টারের দিকে। ফিল্টার থেকে জগটা ভরে নিচ্ছি। আসলে জল ভরাটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে, তাই না? তো জল ভরে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন দেখো আমি ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে মেলে দিয়ে মেলে দিচ্ছি আর কি। কাল তো রোদ্দুরে দিইনি, সে কারণে আজ বের করে দিয়েছি। দিয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নেব, কারণ বিছানা গোছানোর কাজটা তো প্রতিদিন করতেই হয়। তো আগে বালিশগুলোকে ওখানটায় রেখে দিলাম, আর ব্ল্যাঙ্কেটগুলোকে তো রোদ্দুরে মেলে দিয়েইছি, আর কোনো ভাঁজ করার ব্যাপার নেই। তারপর দেখো আমি মশারিটাকে গুটিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আজকে এই যে চাদরটা, আজকে চাদরটা সকালবেলার দিকটা এতটাই অগোছালো হয়েছিল, কর্তামশাই যখন ঘুম থেকে ওঠে তখন থেকে একটু টেনে টুনে দিয়েছিল, তাই এখন বিছানা তোলার পরে আমাকে কিন্তু আর অতটা টেনে টুনে দিতে হয়নি। তো যাই হোক, বিছানা গোছানো টোছানো কমপ্লিট করে ওই দিকটায় আমি কাপড় কাচ্ছিলাম, আর এদিকটায় কর্তামশাই এসেছিলো। এসে ওই বাইরে হাঁটাহাঁটি করছে, আর পিছে পিছে দেখো ভাস্তাও ঘোরাঘুরি করছে। তো আসলে কি বলতো, কর্তামশাইয়ের হাতে একটা ওই মাটির ভাঁড় দেখতে পাচ্ছ, ওই ভাঁড়ে কিছু টাকা জমিয়েছে। ওনার হাতে এখন টাকা পয়সা নেই, সে কারণে ওখান থেকে কিছু টাকা বের করার চেষ্টা করছে, তো বের করতে পারছিল না। সরি, ভাঁড়টা মাটির নয়, ভাঁড়টা ছিল প্লাস্টিকের। তো ওখানে উনিই টাকা রাখছিল আর কি। তো ওখান থেকে এখন একদমই হাতে পয়সা নেই। আর আমাদের এখানে স্যালারি হয় এই দশ থেকে বারো তারিখের মধ্যে, আজকে সবে চার তারিখ সম্ভবত, সম্ভবত কি হয়তো আজকে চার তারিখই। তো সে কারণে হাতে কোনো পয়সা কড়ি নেই, আর ছেলেদের হাতে পয়সা কড়ি না থাকলে তো বুঝতেই পারো কী অবস্থা হয়। তাই বের করার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই বের করতে পারছিল না। আর ওটা নিয়ে এদিক সেদিক করছিল, আর ভাস্তাও পিছে পিছে ঘুরছিল।
তো যাই হোক, ওদের ওগুলো দেখলে তো আমার কাজ হবে না, তাই না? কারণ আমার তো আবার রান্নাবান্না কমপ্লিট করতে হবে, দুপুরবেলায় সকলেই খেতে চলে আসবে, তো খাওয়ার জন্য তো আর কেউ অপেক্ষা করে বসে থাকবে না। সে কারণে আমি কি করলাম, আমি আমার কাজে লেগে পড়লাম। ওই আজকে মোচা ঘন্ট করব। এই মোচাটা জানো তো এই মোটামুটি দশ বারো দিন হয়ে গেল নিয়ে এসেছিলো, কিন্তু খাওয়া হয়নি, মোচাটা রাখা হয়েছিল। আসলে কি বলো তো, মোচাটা এমনি তো সবসময় ঘন্ট খাই, তো মাছের মাথা দিয়ে ঘন্ট খেতে বেশ ভালো লাগে, সে কারণে রেখে দিয়েছিলাম। মাছের মাথাও আর আনা হয় না, আর মোচাটাও খাওয়া হয় না। এখন দেখি মোচাটা বেশ একটু পচে পচে যাচ্ছিলো, তাই আজকে মোচাটাকে বেছে নিচ্ছি, কারণ অনেকটাই পচে গেছে জানো তো। আর এদিকে ভাতটা বসিয়ে রেখে মোচা বাছতে গেছিলাম, মোচা বাঁচা এসে বেঁচে এসে দেখি যে ভাতটা একদম হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়ে একটুখানি ধনেপাতা বাটা করছি, কারণ কর্তামশাই বলেছে ধনেপাতা বাটা খাবে। আসলে প্রায়ই ধনেপাতা আনা হয় কিন্তু বাটা খাওয়া হয় না, আর ধনেপাতা বাটা খেতে না বেশ ভালো লাগে। তবে একটু গ্যাসের যা সমস্যা যাদের আছে তাদের একটু অসুবিধা হয়, তবে বাটাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ধনেপাতা বাটার মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, নুন। এবার যখন বাটাটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন একটুখানি সর্ষের তেল দিয়ে খেয়ে নেবো আর কি। তবে অনেকে সর্ষের তেল খায়, অনেকে খায় না। তবে কাঁচা রসুনটা দিলে পরে না ধনে পাতার সেন্টটা বেশ মানে আলাদা হয়, বেশ ভালো লাগে। একটুখানি অনেকে পেঁয়াজ দেয়, কিন্তু আমি পেঁয়াজ দিই না, আমি শুধুমাত্র রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই বাটি, তারপর ওই সর্ষের তেল দিয়ে মেখে খেয়ে নিই। তবে আমাদের বাড়িতে কিন্তু এটাতে আর কোনো কিছু দেবে না, সর্ষের তেলও দেবে না, এমনিতেই খেয়ে নেবে। আসলে কি বলো তো, এক একজনের খাওয়ার ধরন তো এক এক রকম, তাই না? সে কারণে তো যাই হোক, ধনেপাতা বাটাটা আমার হয়ে গেছে। আর ওই বলেছিলাম না মোচাটা মাছের মাথা আনা হয় না, খাওয়া হয় না, তো কাল রাত্রিরে মাছের মাথা নিয়ে এসেছিলো, সেটাকে ভেজে রেখে দিয়েছিলাম। আজকে আবার একটুখানি গরম করে তুলে নিলাম। আর এখানে দেখো মোচাটাকে বেটে রেখেছি, আর হচ্ছে মশলাটাও করে রেখেছি। এখন ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর হচ্ছে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে কিন্তু আগে কষিয়ে নেব। কষিয়ে টষিয়ে নিয়ে এখন বেটে রাখা মোচাটা দিচ্ছি। তবে এক একজনের মোচা রান্নার ধরন কিন্তু এক এক রকম। তবে আমি বেটে মানে মোচা ঘন্ট করি, অনেকে কেটে করে। তবে কি বলতো, এক একটা স্বাদ এক এক রকম হয়। তোমরা যারা এভাবে মোচা ঘন্ট খাওনি একদিন খেয়ে দেখতে পারো, আশা করছি বেশ ভালোই লাগবে। তো যাই হোক, মোচা ঘন্ট আমার হয়ে গেছে, মাছের মাথা দিয়ে সুন্দর করে মোচা ঘন্ট করে নিয়েছি। তারপর যে ডাস্টবিনটা ছিল সেই ডাস্টবিনটা আমি দেখো পেছন দিকটায় ফেলে দিতে গেছি, ফেলে দিয়ে চলে এলাম। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা শ্যুট করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন? চলো টাটা।